পরের বছর জুনে শুরু ফুটবল বিশ্বকাপ। যুক্তরাষ্ট্র, মেক্সিকো ও কানাডায় বসতে চলেছে বিশ্বকাপের তেইশতম আসর। কিন্তু তার আগে আচমকাই ভেন্যু বদলের হুমকি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মনে করা হচ্ছে বিশ্বকাপের ম্যাচগুলো বোস্টন থেকে অন্যত্র সরিয়ে নেওয়া হতে পারে। এই ব্যাপারে জবাব দিয়েছে ফিফা, তবে উদ্বেগ উড়িয়ে দিয়েছে আয়োজকরা। গত সেপ্টেম্বরে নিরাপত্তাজনিত কারণ দেখিয়ে ডেমোক্র্যাট শাসিত শহরগুলোর বিরুদ্ধে নিজের কঠোর অবস্থান তুলে ধরে ট্রাম্প বলেছিলেন, যদি কোনো শহরের সাম্প্রতিক অস্থিরতা নিয়ন্ত্রণে না আসে তাহলে আমি ফিফা প্রধান জিয়ানি ইনফান্তিনোকে বলবো ম্যাচ অন্য কোথাও সরিয়ে নিতে। ও অসাধারণ মানুষ, আশা করি খুব সহজেই এটা মেনে নেবে। আমি বোস্টনের মানুষকে ভালোবাসি, জানি যে ওখানকার টিকিট বিক্রি হয়ে গিয়েছে, কিন্তু ওখানকার মেয়র ভালো নন, তিনি চরমপন্থী ভাবধারায় বিশ্বাসী। উল্লেখ্য, বোস্টনের কাছে ফক্সবোরের জিলেট স্টেডিয়ামে আগামী বিশ্বকাপের সাতটি ম্যাচ অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। ট্রাম্পের বিবৃতির জবাবে মুখ খুলেছে ফিফাও। বিশ্ব ফুটবলের নিয়ামক সংস্থার আশা, আসন্ন বিশ্বকাপ আয়োজনে ষোলোটি শহরই তৈরি। ফিফার এক মুখপাত্রের কথায়, আমাদের আশা ষোলোটি শহরই সফলভাবে বিশ্বকাপের ম্যাচ আয়োজনের জন্য তৈরি রয়েছে। এর জন্য সমস্ত শর্ত পূরণ করতেও তারা প্রস্তুত। তবে নিরাপত্তার বিষয়টি অগ্রাধিকার পাবে। এই বিষয়টি নিশ্চিত করা সরকারের দায়িত্ব। তারাই ঠিক করবে জনসুরক্ষায় কোনটা জরুরি। ট্রাম্পের বক্তব্যের বিরোধিতাও চলছে সমান তালে। প্লেফাই স্পোর্টস কনসাল্টিংয়ের গ্লোবাল ইভেন্টের অন্যতম মালিক জন ক্রিস্টিক সংবাদ মাধ্যমকে বলেন, প্রস্তুতির দিক থেকে কোনো খামতি নেই। টিকিট বিক্রিও ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। প্রায় এক বছর ধরে হসপিটালিটি প্যাকেজ বিক্রি হচ্ছে। অনেকেই বলছেন ট্রাম্পের মন্তব্য বাস্তবতার সঙ্গে কখনোই মেলে না, কারণ তিন বছর ধরে বিশ্বকাপ আয়োজনের প্রস্তুতি চলছে। গোটা বিশ্বের মানুষকে স্বাগত জানাতে আয়োজক শহরগুলো তৈরি। High news network.